আরে ভাই, এখানে একটা টাকা পড়ে নাই?
কি?
একটা টাকা পড়ে নাই?
না, না।
হ্যাঁ, তুই টাকা পড়ে দেখি, হট তো।
না, না, তো।
হ্যাঁ রে, এঠি পড়লো যে এঠি তো বাহির
না, না, পড়েনি।
শালা, কি করল রে?
না, না, টাকা পড়েনি।
কোনটা পড়লো টাকাটা?
যাও, বাড়িতে গিয়ে দেখো গো, যাও।
বগল যে কইছো, তা কাজটাই হচ্ছে।
কেউ আছে না, কেউ ভালো। কেউ না।
মামা! হ্যাঁ, মামা!
কোন ঠেকার ভাগনা এলো ভাই, বাপের জন্মে দেখিনি, চিনি না জানি।
মামা, কেমন আছো মামা? মামা!
চিনি না জানি না, কোনটা থেকে ভাগনা এলো এটা রে? আমার থেকে যে এই বড় চিটার লাগছে রে। কাজের সময় ডিস্টার্ব রে, কোন ঠেকার ভাগনা রে?
মামা, অনেকদিন পর দেখা মামা, ভালো আছেন মামা? মামা, ভালো আছেন গো? মামা, 50টা টাকা দেন তো, আইসক্রিম খাবো।
তোকে জুতা দিয়ে বেড়াবো, তুই টাকা।
কেন মামা, জুতা দিয়ে পিটাইবেন মানে? রাস্তা তো টাকাই চাইছি মামা, এটার জন্য জুতা দিয়ে পিটাবেন? ঠিক আছে, দিবেন না তখন আর কি করা। 50টা টাকা দিলি না মামা, আমার লগে বাটপারি, বুঝবি পরে।
শালা, শালা আমার কাম পাই না, আমি একটা ইনকামে এসেছি, টাকাটা কোনো রকমে পেয়েছি, তো শালা হচ্ছে চলে এসছে। দেখি, হ্যাঁ? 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 আরে, টাকা যে শালা যে লেলে, হ্যাঁ? হ্যাঁ? শালা, টাকা যে লেলে রে। হ্যাঁ? শালা চোরের উপরে বাটপারি করলে রে।
রাজামশাই, আপনি একটা ইনাম নেবেন পরিষ্কার?
হ্যাঁ।
তো কি করলে আপনি নিতে পারেন?